হজের যে আমলগুলো রয়েছে মোট ছয় দিনে সম্পন্ন করতে হয়, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো জিল হজ। আট তারিখে ইহরাম অবস্থায় মক্কা থেকে মিনার দিকে যাওয়া, মিনায় গিয়ে জোহর, আসর, মাগরিব ও ইশার নামাজ পড়া এবং মিনায় রাত্রি যাপন করা সুন্নাহ। নয় তারিখে ফজর নামাজের পর আরাফার দিকে রওনা হয়ে যাওয়া, সূর্য হেলে যাওয়ার পর থেকে সূর্যাস্ত পর্যন্ত আরাফায় অবস্থান করা ওয়াজিব। বিশেষ করে আরাফায় অবস্থান করার নামেই কোনো কোনো হাদিসের মধ্যে আসছে হজ, আল হাজ্জু হুয়াল আরাফা। যদি আরাফায় অবস্থান না করতে পারি তাহলে কিন্তু আমার হজ হবে না। এমনকি অ্যাম্বুলেন্সে করেও আরাফার মধ্যে অবস্থান করানো হয়, যেহেতু আরাফায় অবস্থান করা হজের অন্যতম রুকন। এজন্য অবশ্যই অবশ্যই সূর্য হেলে যাওয়ার পর থেকে আরাফায় এক মুহূর্ত হলেও আমাদের অবস্থান করতেই হবে, না হয় আমার হজ হবে না। জোহরের নামাজ এবং আসরের নামাজ আরাফার মাঠে একসাথে পড়া, ইমামের পিছনে পড়া। সূর্যাস্তের পর মুজদালিফার দিকে রওনা হয়ে যাওয়া, মাগরিবের নামাজ মুজদালিফায় গিয়ে জামাতের সাথে মাগরিব ও এশা এক সময়ে এশার সময়ে পড়া। নয় তারিখ দিবাগত রাত মুজদালিফায় যাপন করা, এটা ওয়াজিব, এবং সূর্য উঠা পর্যন্ত মুজদালিফায় অবস্থান করা। দশ তারিখে আমাদের কী আমল করণীয়? দশ তারিখ সূর্যোদয়ের পর মিনার উদ্দেশ্যে রওনা হয়ে যাওয়া, মিনায় গিয়ে প্রথম দিন বড় শয়তানকে ষাটটি পাথর মারা। দশ, এগারো, বারো, তেরো তারিখ আমরা কী আমলগুলো করব? বাইতুল্লাহর তাওয়াফ, সাই, কুরবানি, মাথা মুন্ডানো, এই কাজগুলো সম্পন্ন করা। এগারো এবং বারো তারিখে তিনও শয়তানকে ষাটটি করে পাথর মারা। বারো তারিখে সূর্যাস্তের আগে যদি আমি মিনা ত্যাগ করতে পারি তাহলে তেরো তারিখে শয়তানকে পাথর মারা লাগবে না, অন্যথায় পাথর মারতে হবে। এখানে আরেকটি বিষয় খেয়াল রাখবো, আমরা মাথা মুন্ডাবো এটা যেন অবশ্যই অবশ্যই কুরবানির পরে হয়। যে কোনোভাবেই একটু জেনে নিব যার মাধ্যমে কুরবানি করাচ্ছি, তাকে ফোন দিয়েই হোক বা অন্য কোনোভাবে, যখন সে কুরবানির কাজ সম্পন্ন হবে এবং সুনিশ্চিত হবে তখন যেন আমার কুরবানি হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল হজ করার তৌফিক দান করুক করুক। আসুন হজের ফরজ তিনটি এবং ওয়াজিব মোট ছয়টি। ফরজ এক নম্বর হলো ইহরাম তথা নিয়তের সাথে তালবিয়া পাঠ শুরু করে দেওয়া। তালবিয়া হলো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই তালবিয়া আট তারিখ ফজর থেকে দশ তারিখ বড় শয়তানকে পাথর মারার পূর্ব পর্যন্ত পাঠ করতে হবে, কন্টিনিউ পাঠ করতে থাকবো। দুই নম্বর উকুফে আরাফা, আরাফায় অবস্থান করা, এটা অন্যতম একটা ফরজ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন আল হাজ্জু হুয়াল আরাফা, হজই হলো আরাফায় অবস্থান করা। তো এই জন্য এক মুহূর্তের জন্য হলেও অবস্থান করতেই হবে, করতেই হবে। যদি কোনো ক্রমে আরাফায় অবস্থান করা ছুটে যায় তাহলে কিন্তু আমার হজ হবে না। অসুস্থতার কারণে যদি ছুটে যায় তাহলে আমার হজ হবে না। এই জন্য অনেক সময় অ্যাম্বুলেন্সে করে আরাফার মাঠে নিয়ে অবস্থান করানো হয়। তিন নম্বর হলো বাইতুল্লাহর তওয়াফ, আল্লাহর ঘরের তওয়াফ করা, এটাও ফরজ। এই জন্য কোনো ক্রমেই যেন এই তিনটা আমার থেকে না ছোটে। দুই নম্বরে আসেন হজের ওয়াজিব কী কী। হজের ওয়াজিব মোট ছয়টি। এক নম্বর উকুফে মুজদালিফা, মুজদালিফায় অবস্থান করা। দুই নম্বর সাফা মারওয়ার মাঝে সাই করা। তিন নম্বর নির্দিষ্ট দিনগুলোতে মিনার জামরাসমূহে জামরায় আকাবাই উলা, আকাবাই উস্তা, আকাবাই সুগরা, এই তিনও শয়তানকে আমরা শয়তান বলে চিনি, এই তিনও শয়তানকে ষাটটি করে পাথর মারা, এই কাজগুলো কিন্তু ওয়াজিব। হজ্জে তামাত্তু এবং হজ্জে কেরান যারা আদায় করবে তাদের জন্য দমে শুকুর তথা কুরবানি করা, এটা ওয়াজিব। পাঁচ নম্বর মাথা মুন্ডানো বা চুল ছাঁটা, ছয় নম্বর, মক্কার বাহিরের যারা, যাদেরকে আমরা আখা আফাকি বলে জানি, তাদের জন্য বিদায়ী তোয়াফ করা। আসুন উমরার জন্য ফরজ কী এবং উমরার জন্য ওয়াজিব কী? উমরার ফরজ মধ্যে দুইটি, এক নম্বরে ইহরাম, দুই নম্বরে বাইতুল্লাহ তোয়াফ। উমরার ওয়াজিব হলো দুইটি, সাফা মারওয়ার মাঝে সাই করা এবং মাথা মুন্ডানো কিংবা চুল ছাটো ছাটো করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুন্নাহ ভিত্তিক সবগুলো আমল করার তৌফিক দান করুন।